তার আগে আমাদের ঠিকানা বলেছি, B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। পাশাপাশি আমাদের দুইটা শোরুম আছে বিডি কার পয়েন্ট। এটা কিন্তু আমাদের দুইটা শোরুমে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশটার মতো গাড়ি আমাদের সবসময় থাকে। আপনাদের দয়া আপনারা আসবেন শোরুমে। আর একটা জিনিস সেটা হচ্ছে বিডি কার পয়েন্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যেসব ভাই বন্ধুরা গাড়ি খুঁজতেছেন তাদেরকে দেখার কিন্তু অবশ্যই সুযোগ করে দেবেন। আজকের ভিডিওতে যে গাড়িটি নিয়ে আসছি সেটা হচ্ছে টয়োটা স্টারলেট ক্যারেট। এটার মডেল হচ্ছে নাইনটি নাইন, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসির একটি গাড়ি, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। যারা ছোট গাড়ির ভিতরে ফ্যামিলি ইউজের জন্য চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা অনেক ভালো একটা গাড়ি। দেখেন প্রত্যেকটা জিনিস কিন্তু একবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনে আছে। আমি গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের দেখিয়ে দিই, দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ। দেখেন এখনো কিন্তু অরিজিনাল কালার এগুলা, একবারে ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ। দেখেন বনাটের ভিতরটা মাশাআল্লাহ। এই গাড়ি যদি আপনি রাইট সাইডটা দেখেন, চাকাগুলো কিন্তু একবারে নতুনের মতোই আছে। আর দেখেন প্রত্যেকটা জিনিস স্টারলেট ক্যারেটের যেটা এটা কিন্তু আপনি এগুলো নিকেল থাকবে, হ্যাঁ এটা নিকেল থাকবে, এটা নিকেল থাকবে, ঠিক আছে। বিটগুলো কিন্তু একটু ডিফারেন্ট থাকবে। আপনি চার কাটার হুইল থাকবে। এটা কিন্তু দেখেন এগুলো কিন্তু আরো পরিষ্কার হবে। আমরা আসলে গাড়িটা রিসেন্ট নিয়ে আসছি তো এই জন্য আসলে এভাবে ওয়াশ পলিশ এভাবে করা হয় নাই, ঠিক আছে। একবারে ফ্রেশ কন্ডিশন আছে প্রত্যেকটা জিনিস। আপনি ডবল এয়ারব্যাগ পাচ্ছেন এই গাড়িটাতে। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন জাপান থেকে যে আপনার ইয়েটা সেটা কিন্তু এখনো আছে, ঠিক আছে। দেখেন ভিতরটা দেখেন একবারে ফ্রেশ, চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আপনি স্টারলেট ক্যারেটের ব্যাকলাইটগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে প্রত্যেকটা জিনিস। আপনার ফোর এবিএস দেখেন, দেখেন একবারে ফ্রেশ। হ্যান্ডেলগুলো একটু দেখা দিও, চাকাগুলো কিন্তু নতুন চাকা, হ্যাঁ দেখেন আপনার লেগ স্পেস বলেন, হেড স্পেস সবকিছু কিন্তু অনেক ভালো কন্ডিশন আছে। দেখেন মাশাআল্লাহ। বন্ধুরা এই গাড়িটির যদি আউটের ভিউটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন বন্ধুরা, এতক্ষণ স্টাইল ক্যাট দেখাতেছিলাম, এটা মডেল হচ্ছে নাইনটি এইট, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি গাড়ি, সিএনজি করা আছে। আর এই গাড়িটির আজকের পর যে একটা কথা থাকবে সেটা হচ্ছে অবশ্যই কিন্তু এই গাড়ির ব্যাপারে ফোনে দামাদামি করবেন না, অবশ্যই শোরুমে আসবেন, এসে গাড়ি দেখার পরে দামের ব্যাপারে ইনশাআল্লাহ কথা হবে। আর যেসব বন্ধুরা নামাজ পড়েন অবশ্যই কিন্তু পাঁচ টাইম নামাজ আমাদের সাথে আদায় করবেন। আর ইনশাআল্লাহ একটা দিনই দাওয়াত আছে ইনশাআল্লাহ আগামী একত্রিশে জানুয়ারি এবং ফেব্রুয়ারির এক দুই ইনশাআল্লাহ টঙ্গী ময়দানে হক্কানি উলামায়ে কেরামের তত্ত্বাবধানে বেশ ইজতেমা অনুষ্ঠিত হবে। সবাইকে দিনে দাওয়াত রইল। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তারপরেও আলোচনা সাপেক্ষে দাম কিছু কমে রাখা যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।